সড়কের দুই পাশে ঝোপঝাড়, কোথাও কোথাও সড়কের উপর চলে এসেছে বিভিন্ন গাছের ডালপালা ও লতাপাতা। গাড়ি চলাচল করলে সড়কের পাশে দাঁড়াতে পারতেন না পথচারীরা। পথচারীদের এই ভোগান্তি দূর করতে স্বেচ্ছায় ঝোপঝাড় পরিষ্কারের উদ্যোগ নিয়েছে চিকদাইর ওয়ান স্টার ফাউন্ডেশন।
এ ধরনের ভালো কাজ আমরা আরো করতে চাই, সেজন্য আমি আমাদের এলাকার, আমার চিকদাইরের সকলের সহযোগিতা কামনা করতেছি।
শুক্রবার 19 সেপ্টেম্বর সকালে এই কর্মসূচির উদ্বোধন করেন চিকদাইর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোদাচ্ছের হায়দার।
চিকদাইর ওয়ান স্টার ফাউন্ডেশন কর্তৃক এটা অত্যন্ত একটা ভালো সংগঠন, এলাকার সমাজসেবী সবসময় রাস্তাঘাট মানুষকে, কোনো দরিদ্র মেয়েকে যদি বিয়ে শাদী, হ্যাঁ, গরিব দিতে না পারে, ওদেরকে আর্থিক সহযোগিতা করে। যেভাবে বিভিন্ন রাস্তাঘাটের মধ্যে ওদের অনুদান আছে। আমার জানা মতে আমার নিজে আমি দুইটা রাস্তা ওদের মাধ্যমে উদ্বোধন করেছি। এরা নিজস্ব যারা এখানে দেশে বিদেশে আছে, প্রবাসী ভাইয়েরা আছে, ওদের ফাউন্ডেশনের মধ্যে অনেক অনেক ওদের অবদান এই সমাজের মধ্যে, এই এলাকার মধ্যে, বিশেষ করে শুধু চিকদাইরের মধ্যে না, যে কোনো এলাকার মধ্যে ওদের এই চিকদাইর ওয়ান স্টার ফাউন্ডেশন, এরা অত্যন্ত মেধাবী এবং সৎ ছেলে। এখানে এই রাস্তাটা পরিষ্কার করতেছে। এখানে অনেক সময় এই বর্ষার মৌসুমে এই লতা পাতায় হয়ে রাস্তা মানুষের চলাফেরা এবং গাড়ি ঘোড়া চলার মধ্যে অনেক সমস্যা হয়। এদের নিজস্ব অর্থায়নে এবং নিজস্ব শ্রম দিয়ে এগুলো পরিষ্কার করতেছে। এটা একটা, আমি বলবো, এটা একটা সদকায়ে জারিয়া, এটা অনেক বড় একটা পুণ্যের কাজ। আমি ওয়ান স্টার ফাউন্ডেশন সকলকে ধন্যবাদ জানাই। এবং
শুধু ঝোপঝাড় পরিষ্কার নয়, একই সঙ্গে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে মশক নিধনে স্প্রে করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন চিকদাইর ওয়ান স্টার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মামুনুর রশিদ, প্রতিষ্ঠাতা সদস্য আব্দুল মান্নান, জাহাঙ্গীর আলম, আজম আলাউদ্দিন, জমির লোকমান মারুফ সহ আরও অনেকে।
যেটা এই ঝোপঝাড় এগুলা পরিষ্কার পরিকল্পনায় আমরা হাত দিয়েছি। এর আগেও আপনারা সবাই জানেন, এই চিকদাইর ওয়ান স্টার ফাউন্ডেশন একটি মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা যে কোনো মানবিক কাজে আমরা এই মানে কাজ করে থাকি। বিশেষ করে এই আমাদের রাস্তার দুইটি প্রকল্প আমরা এই ইতিমধ্যে সম্পন্ন করেছিলাম। বিভিন্ন জনে ফেসবুক মিডিয়ায় এই রাস্তা সম্পর্কে অবগত করেছে সবাইকে। আমরা আসলে কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী।